হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my brand new video, the silk city and green city Rajshahi থেকে আপনাদের স্বাগতম। তো আজকে 17 জুলাই 2024, আপনারা জানেন 16 জুলাই 2024 সারা বাংলাদেশ, রাজশাহী সহ সারা বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। প্রস্তুতিতে রাজশাহীতেও কিন্তু মোটামুটি মিছিল মিটিং হয়েছিল। আজকে ভিডিওতে মাধ্যমে আপনাদের জানাবো গত দিনের পর আজকে রাজশাহীর কী অবস্থা। তো আমি এখন অবস্থান করছি রাজশাহী কলেজের এলাকাতে। আমার ডান পাশে রাজশাহী কলেজের মুসলিম হোস্টেল এবং হিন্দু হোস্টেল এবং রাজশাহী কলেজের গেট কিন্তু এখন বন্ধ আছে। আর রাজশাহী কলেজের হল সহ সকল কিছু কার্যক্রম এখন বন্ধ আছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশ স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। এর সাথে কিন্তু রাজশাহীর মেস মালিক যেই সমিতি রয়েছে তারাও কিন্তু রাজশাহীর সকল মেসগুলো বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আমি এখন আছি রাজশাহীর প্রাণকেন্দ্র সাহেববাজারের মুনি চত্বরে। আপনারা দেখছেন পুলিশেরা দাঁড়িয়ে আছে নিরাপত্তা দানের জন্য। আর আজকে কিন্তু রাজশাহীতে একদম ফাঁকা ফাঁকা শহর, কারণ রাজশাহীর প্রাণই কিন্তু হচ্ছে স্টুডেন্ট। যেহেতু স্কুল কলেজ সব বন্ধ আছে, এজন্য কিন্তু এখন সব স্টুডেন্টরা বাসায় চলে গেছে, এই জন্য শহরটা অনেকটাই নিরিবিলি। ঘড়িকাটে এখন বাজে 5টা বেজে 30 মিনিট। আর আমি এখন অবস্থান করছি রাজশাহীর প্রাণকেন্দ্র আরডিএ মার্কেটের ঠিক সামনে। আমার ডান পাশে আরডিএ মার্কেট আর সামনে আছে জিরো পয়েন্ট। গতকাল এই জিরো পয়েন্টের থেকে কিন্তু কোটা সংস্কার আন্দোলন কিন্তু শুরু হয়, এই জিরো পয়েন্ট থেকেই শুরু করেছিল গতকাল। তো এখানে মোটামুটি একটা ভালোই তারা শক্তিশালী অবস্থান করেছিল, কিন্তু আজকে সেরকম কোনো অবস্থান নেই। আর আজকের জিরো পয়েন্টের অবস্থা ঠিক এইরকম। সকালবেলা রাজশাহী ইউনিভার্সিটিতে কিছু আন্দোলন হলেও কিন্তু রাজশাহীর প্রাণকেন্দ্র জিরো পয়েন্ট কিংবা রাজশাহী কলেজের দিকে কোনো আন্দোলন আমরা লক্ষ্য করিনি। বাংলাদেশ আওয়ামী লীগ রাজশাহী মহানগরের কার্যালয়, এখানে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা হাতে লাঠি নিয়ে দাঁড়ায় আছে। তারা একটা শক্ত অবস্থান নিয়েছে এই কোটা সংস্কার আন্দোলনকে প্রতিহত করার জন্য। আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে আছে। আর এই জায়গাটা হচ্ছে আলুপট্টি। আলুপট্টিতে কিন্তু গতকাল ছোটোখাটো মিছিল হয়েছিল। তারা গতকাল জিরো পয়েন্ট থেকে আলুপট্টি হয়ে কিন্তু তারা একদম বন্ধ করে দিয়েছিল। শহরটা আজকে অনেক শান্ত, অদ্ভুত স্তব্ধ হয়ে আছে। গতকালকের আপনারা নিউজে দেখেছেন 5 জন স্টুডেন্ট মারা গেছে সারা বাংলাদেশের মধ্যে। তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আর এই মধ্যে আমি এখন অবস্থান করছি রাজশাহী আলুপট্টি থেকে তালাইমারি পর্যন্ত যে রোড রয়েছে, অসম্ভব সুন্দর একটা রাস্তা এটা। দিনের বেলার চেয়ে রাতের বেলা আরও সুন্দর হয়। আমরা এখন আছি বাম পাশে, ডান পাশে রাস্তাটা আরও বেশি সুন্দর।
তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে, এখন আমরা যাব তালাইমারি হয়ে রাজশাহী ইউনিভার্সিটি এলাকায় এবং দেখব সেখানের পরিস্থিতিটা কী অবস্থায় রয়েছে। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটি, যেন সবার কাছে পৌঁছে যায় আজকে রাজশাহীর অবস্থা। রাজশাহী শহর এমনিতেই নিরিবিলি, যখন রাজশাহীর স্টুডেন্টরা রাজশাহী থেকে চলে যায় তখন কিন্তু রাজশাহীর আরও স্তব্ধ এবং নীরব হয়ে যায়, কারণ রাজশাহীর প্রাণই হচ্ছে রাজশাহী স্টুডেন্ট। এজন্য হয়তোবা রাজশাহী শহরকে বলা হয় শিক্ষানগরী। ডান পাশের রাস্তাটা অনেক সুন্দর, আসলে আমরা বাম পাশে আছি এই জন্য আপনাদের দেখাতে পাচ্ছি না। যদি ইনশাল্লাহ এই রাস্তা নিয়েও আমি একটা ভিডিও করার চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। যদিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এই রাস্তাটা নিয়ে অনেক ভিডিও হয়েছে, কারণ এই রাস্তাটা অনেক আগে হয়েছে। আমার চ্যানেলেও একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। অনেক সুন্দর একটা রাস্তা, এই রাস্তার সৌন্দর্যটাকেই আরও বেশি ফুটে তুলেছে রাজশাহীর সৌন্দর্যকে। এখন কিন্তু পড়ন্ত বিকেল, তারপরেও কিন্তু রোদের যে একটা তীব্রতা সেটা আমরা লক্ষ্য করছি। যদিও আমরা রোদের অপোজিটে আছি, অতটা বুঝতে পারছি না, কিন্তু রোদের যে এক ঝিলিক সেটা কিন্তু আমাদের চোখে পড়ছে। জিরো পয়েন্ট সাহেব বাজারের পরিস্থিতির কথা যদি আপনাদের বলি সংক্ষেপে, কারণ আপনাদের দেখালাম তারপরেও বলছি, বর্তমানে কিন্তু রাজশাহী শহর এখন শান্তই আছে, কারণ স্টুডেন্ট নাই, স্কুল কলেজ বন্ধ থাকার কারণে স্টুডেন্ট নাই, তাই এদিকে আন্দোলনটা স্থবির রয়েছে। আমি যতটুকু নিউজ পেয়েছি রাজশাহী ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা এখন অবস্থান করছে, পুলিশ বিজিবি মোতায়েন করা হয়েছে। জানি না ক্যাম্পাসে ঢুকতে পারবো কিনা, তবু সেদিকে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমি এখন অবস্থান করছি রাজশাহীর আরেকটি ব্যস্ততম মোড় এবং গুরুত্বপূর্ণ একটি মোড়, সেটা হচ্ছে তালাইমারির মোড়। আর এটাই হচ্ছে রাজশাহী ঢাকা মহাসড়কের প্রাণকেন্দ্র বলা যায় রাজশাহী শহরের মধ্যে। আর এখানকার অবস্থাও স্বাভাবিক রয়েছে। আর আমার বাম পাশে রয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটাও কিন্তু বন্ধ আছে, গেট সামান্য খোলা এবং নিরাপত্তার চাদরে ঢাকা আছে রুয়েট। গতকালের ব্লগে হয়তো আপনারা দেখেছেন যে এখানে কীরকম ভিড় ছিল আর আজকের কি অবস্থা, একদম রাস্তা ফাঁকা। আজকে এত ফাঁকা যে নিজের প্রাণের শহরটা কেন অপরিচিত মনে হচ্ছে। আর আমরা এখন অবস্থান করছি রাজশাহী ইউনিভার্সিটির কাজলা গেটে। জানি না ভার্সিটিতে ঢোকা যাবে কিনা, চেষ্টা না, এখানে ঢোকা যাবে না, পুলিশরা পাহারা দিচ্ছে, কোনো ইয়ে ছাড়া ঢুকতে দিবে না এখানে। বাপরে বাপ, পুলিশ বিজিবি কিন্তু মোতায়েন করা আছে এখানে একদম।
তো রাজশাহী ইউনিভার্সিটির এখন যে অবস্থা, বহিরাগত সবার প্রবেশ নিষেধ। আর রাজশাহী ক্যাম্পাসে বিজিবি পুলিশ মোতায়েন করা আছে। রাজশাহী ইউনিভার্সিটিকে অনেকটা শহর থেকে এখন বিচ্ছিন্ন করা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, আন্দোলন একবার স্থিমিত। এখন ভিতরে কি অবস্থা আমরা জানি না। এর মধ্যে কিছু বড় ভাই এবং ছোট ভাইদের কাছ থেকে যতটুকু ইনফরমেশন জেনেছি, রাজশাহী ইউনিভার্সিটির ভিতরে অবস্থা অনেকটাই স্থিমিত আছে, অর্থাৎ আন্দোলনে অনেকটাই স্থিমিত এবং শান্ত পরিস্থিতি বজায় উঠছে। আর আমার বাম পাশে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেইন ফটক। আসলে এই ফটকটাও কিন্তু বন্ধ করা আছে, পুরা ফটক বন্ধ। আপনারা যদি দেখেন এখানে প্রবেশটা অনেকটাই সীমাবদ্ধ করা হয়েছে। হেঁটে গেলে হয়তো ঢোকা যাবে, কিন্তু গেটের মধ্যে সব কিছু প্রবেশ নিষেধ, অটো থেকে শুরু করে সব কিছুই নিষেধ আছে। আর এই গেটটা একবারে বন্ধ করে দিয়েছে। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি ঠিক বুঝছি না, তবে আপনাদের দেখাচ্ছি। এখানে আনসারেরা, প্রহরীরা, গেট প্রহরী গেটটাকে কিন্তু বন্ধ করে দিয়েছে। আমরা যদি দূর থেকে দেখছি যে প্রশাসন ভবনের সামনে স্টুডেন্টরা তাদের অবস্থান নিয়েছে। কিছুক্ষণ আগে তো আপনাদের জানালাম যে আন্দোলনটা স্থবির রয়েছে। দূর আমরা যেহেতু বাহির থেকে সেরকমভাবে বুঝতে পারিনি, কিন্তু গেট থেকে একটু দেখলাম যে ভিতরে কিন্তু শিক্ষার্থীরা প্রশাসন ভবনের সামনে অবস্থান করছে এবং তাদের যে কোটা সংস্কার আন্দোলন সেটা নিয়ে কিন্তু তারা এখনও সেই দাবিটা নিয়ে কিন্তু এখনও তারা অবস্থান করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের ঠিক সামনে। আর এর সাথে আমরা এখন চলে এসেছি রাজশাহী বিনোদপুরে। রাজশাহী বিনোদপুর কিন্তু ব্যস্ততম একটা বাজার এবং ব্যস্ততম একটা রোড, সেটাও কিন্তু আজকে অনেকটাই জনশূন্য হয়ে আছে। আর একটা ইনফরমেশন দিয়ে নেই, রাজশাহী ইউনিভার্সিটির কিছু কিছু স্টুডেন্ট যারা আন্দোলনের সাথে সম্পর্ক নেই তারা কিন্তু রাজশাহী ত্যাগ করছে এবং রাজশাহী বিনোদপুর, রাজশাহী ইউনিভার্সিটির যে বিনোদপুর গেট রয়েছে সেই গেটে কিন্তু যে বাস স্ট্যান্ডগুলো রয়েছে সেখানে তারা অপেক্ষা করছে ঘরে ফেরার বাসের অপেক্ষায়। তো আজ 17 জুলাইয়ের রাজশাহীর যে অবস্থা বিকেলবেলা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভিডিও ভালো লেগেছে। আর সবার শেষে বলে নিই, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।